হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজ হচ্ছে রবিবার, তাই আমার আজকে তাড়াটা একটু কম আছে। সকাল সকাল যে উঠেই যে একটা তাড়াহুড়ো হয় সেটি আজকে নেই। সকালবেলায় উঠেই প্রথমে যেটা করি, তাড়াহুড়ো থাক বা এমনিই থাক, নর্মাল দিন থাক আর তাড়াহুড়ো দিন থাক, প্রথমে উঠেই চেঞ্জ করে নিই, ব্রাশ করে নিই, নর্মাল যে কাজগুলো ঠাকুর ঘরে প্রণাম করে তারপরে নেমে আসি। নেমে আসে আমি এক বোতল জল আর একটু গ্রিন টি খেয়ে নিই, ব্যাস তাহলেই হয়ে যায়। আর নেমে এসে আমি প্রথমে একটু ধূপ জ্বালিয়ে দিই। দেখো ধূপের ধোঁয়াটা দেখতে পাচ্ছ, মানে ধূপ জ্বালিয়ে বেশ ভালো লাগে। একটু আমার সেন্ট সাবান এসবের প্রতি আমার একটু একটু আকর্ষণটা একটু বেশি। তো এই যে দেখো ফ্যানটাতে প্রচুর ডাস্ট জমেছে, তাই ফ্যানটাকে ভালো করে একটু মুছে নিচ্ছি। শীতকাল এমনিতেই তো প্রচুর ডাস্ট, তারপর আবার শীতকালে তো কথাই নেই। এই যে এইটা মুছে নেব, টিভি ক্যাবিনেটটা একটুখানি গুছিয়ে নেব, ডাইনিং টেবিলটাও একটুখানি গুছিয়ে নেব। সারাদিনে যা সব করি ডাইনিং টেবিলটাতে, তারপর সকালবেলা একটু গুছিয়ে নিলে বেশ ফাঁকা ফাঁকা হয়, ভালোই লাগে। তো চলো ফ্যানটা এখন মোছা হয়ে গেছে, এরপর নেমে পড়ি, এরপর বাকিগুলো করি। তো আজ হচ্ছে যেহেতু রবিবার, চিকেন তো হবেই, আর হবে একটা বড় বেগুন ছিল, সে বেগুনটা আজকে বেগনি করব প্রথমে, তারপর দুপুরে যাব। তো চলো দেখাই তোমাদেরকে ডাইনিং কী সব করলাম কাজ এখন। তো এই যে দেখছো এখানে ডাইনিং টেবিলটা গুছিয়ে নিয়েছি, আর এখানে যে ফুলটা আছে এটা এই আর্টিফিশিয়াল ফুলটার ডগাতে আমি একটা ডোরেমনের একটা কিরিং লাগিয়েছি, হাওয়াতে এটা দুললে বেশ দেখতে ভালো লাগে। তো এটা ছেলের, তাই লাগিয়ে নিয়েছি, যখন যে কোনো দিন আবার ইচ্ছে যাবে খুলেও নেবে। ডাইনিং টেবিলটা হয়ে গেছে, টিভি ক্যাবিনেটটা বাকি আছে, এটা করে তারপরে আবার আর সোফাটা ঠিক করেছি একবার যদিও, তবু আর একবার করে নেবো। তো চলো দেখাই সোফাটা ঠিক করে আমি এটা ঠিক করতে এসেছি, গিয়ে পরে দেখছি সোফাটাতে আবার কী সব রেখেছে। আচ্ছা আজকে রবিবার, তো রবিবারে আমার ঘর দোর ওরকমই থাকে, কেননা সারাক্ষণ সে খেলে বেড়ায় ঘুরে বেড়ায়, তো সেজন্যই শনিবার রবিবার একটু ঘর দোর নোংরা করে দেয়। তো এই যে দেখো এখানে আমার পুত্র এখনই বসেছিল। তো চলো এবার আমার কয়েকটা কাজ আছে করে নিই। অনেকগুলো আয়রন আছে, তবে এখন করব না, আয়রন আমি করব না, কিন্তু প্যানগুলো মা কেচে দিয়েছে, তবে সেগুলোকে সোজা করে ভাঁজ করে রেখেছি যাতে আয়রন করার সময় আমার সুবিধে হয়। আর এগুলো কাচা হয়েছে, আর এগুলো কাচা এখনও বাকি আছে। এখানে দু তিনটে প্যান্ট, জামা, গেঞ্জি এখনও আছে। আর এই যে দেখছো এখানে আরও অনেক কটাই আছে, আর যেগুলো কাচা হয়েছে তার মধ্যে থেকেই এগুলো আয়রন করব। এই যে প্যান্টগুলো আছে, এখানে এই জামাগুলো আছে, আজকে কিছুগুলো আছে, প্রায় পঁচিশ ত্রিশটা মতো আছে। যতগুলো পারবো করবো, বাকিগুলো দিয়ে দেবো। এই যে দেখছো যেগুলো নর্মাল হয় সেগুলো আমি করে নিই, যেগুলো একটু উঠিয়ে রাখার মতো সেগুলো একটু বাইরে করিয়ে নিই। তারপরে আমার সময় যদি না হয় তখনও বাইরে করিয়ে নিতে হয়, কোনো কাজের চাপ যদি বেশি থাকে তখন আর হয়ে ওঠে না। তো এই জন্য চলো এগুলো এখন ভাঁজ করে রেখে নিয়েছি, জামার বোতাম লাগানো, সোজা করে রাখা জামাগুলো আয়রন করার আগে এগুলো বেশি। তো চলো আগে রান্নাটা করে আসি। তো রান্না করে কেটে যা দেখলাম, তারপরে আবার আমি বেগুনটাকে একটু লাগিয়ে দিলাম, তোমাদেরকে দেখাই এত সুন্দর বেগুনটা। তো ভেতরটা বাইরে থেকে সুন্দর দেখলে সব কিছু যেমন সুন্দর নাও হতে পারে, সেটার প্রমাণ এটা। এই যে দেখো, আমাকেও অনেকে অনেক কিছু কথা বলে, ভিডিও নিয়ে বলো বা নর্মালি বলো, যেন মন্দিরের ঘন্টা যে যখন পারে এসে বাজিয়ে যায়, এরকম একটা ব্যাপার। তো কিছু বলি না মানে এটাই নয়, তো বাইরে থেকে দেখতে কিছু কিছু জিনিসকে এরকমই মনে হয়, ভেতরটা ঠিক ওই রকমই। তো আমার যাক আরেকটা ছিল, সেটাকে কেটে কুটে কোনো রকমে আমি কয়েকটা বেগনি করব আর কয়েকটা আলু দিয়ে করব। তো চলো এখন এটাকে নুন, চিনি, একটু মশলা, জিরে গুঁড়ো, সবজি মশলা এসব দিয়ে মেখে নিয়েছি। আর বেসনটাকেও ফেটিয়ে নিয়েছি, খাবার সোডা, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, তারপরে কাসুরি মেথি, মশলা টশলা দিয়ে সমস্ত কিছু দিয়ে আমি ভালো করে বেসনটাকেও ফেটিয়ে নিয়েছিলাম, বেগুনটাকেও একটুখানি মেখে রেখেছিলাম। তো দেখো আমার এখানে কিছুগুলো হয়ে গেছে আর এখানে করছিও। তো বেশ অনেকগুলোই হয়েছিল, খেতে ভালো লেগেছিলো বলে সবাই বেশ হাতে হাতে হয়ে গেছে, বেগুনিগুলো খুব সুন্দরই হয়েছে। তো এরপর রান্না বান্না বসাবো। তবে আজকে আমাদের রবিবারে আসবে প্লাম্বার, তো পাইপের কয়েকটা কাজ আছে সেগুলো করার জন্য আসবে। এইখানে জলটা খুবই কম যাচ্ছিল। আমি যখন বাপের বাড়ি থেকে এসে দেখি এখানটা জলটা কিছুতেই যাচ্ছে না। তোমাদেরকে দেখালাম যে বেসিনটা কীরকম নোংরা হয়েছিল আর জলটা যাচ্ছিল না, তো সেই জন্য ওকে ডাকা হয়েছিল। ও এবার এটা ঠিক করে দেখে একটুখানি, তারপর আবার ও আরও কয়েকটা কাজ আছে তোমাদেরকে পরে শেয়ার করব, কাজগুলো করে নিই তারপরে শেয়ার করব। তো চলো আমার রান্না বান্নাটা কমপ্লিট করি, নইলে অনেক বেলা হয়ে গেছে, এমনিতেই আরও বেলা হয়ে যাবে। ও কী কাজ করে গেল সেটা পরের ভিডিওতে শেয়ার করব তোমাদের সাথে। তো চলো রান্না বান্নাটা এখন কমপ্লিট করি, নইলে সব খেতে পারবে না। দেখছো কীরকম নোংরা জলটা বেরোচ্ছে। তো কাজগুলো করুক, এখনও কাজ আছে, ওপরের বাথরুমে আছে, ওপরে আছে, একদম ছাদে আছে, আর এখানে চিকেন কষা চলছে। তো চলো আজকের দিনটা তোমরা কেমন করে কাটালে আমাকে অবশ্যই জানিও। আমার দিনটা সিম্পলভাবেই পেরোলো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, আমাকে ভালো লাগে থাকে, আমার চ্যানেল দুটোকে অনেক অনেক বেশি ভালোবাসা দিয়ে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে পাশে দেখো। ভালো থেকো, সুস্থ থেকো, বাই।